মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল দিলীপ করে এবার কি পদ্মাতে পারবেন অগ্নিমিত্রা কে প্রার্থী সেটা বড় কথা নয় মানুষ নরেন্দ্র মোদীকে দেখেই ভোট দেবেন অপশাসনের তৈরি রয়েছেন পদ্ম প্রদান তিনি মেদিনীপুরে গোটা কত প্রার্থী অগ্নিমিত্রা বলছেন গোটা পশ্চিমবঙ্গের দার্জিলা মেদিনীপুরের মাঝে তার কাছে নতুন পাল দিলীপ ঘোষের ফিরে যাওয়া কিন্তু ভাই তার অবসম্পূর্ণ কাজ করবার জন্য এসেছেন তার অগ্নি অন্যদিকে দিলীপ ঘোষ সম্পর্কে তিনি বলেন দিলীপ ঘোষ আমাকে নেতা করেছিলেন আমাকে রাজ্য সম্পাদিকা করেছিলেন মেদিনীপুর শহরে প্রবেশ করেই বর্তারা কালী মন্দিরে পুজো দিন এরপরে আশীর্বাদ প্রার্থনা করেন অভিনেতা তিনি পরে সাংবাদিকদের মুখপুরি হয়ে নানান প্রশ্নের উত্তর দেন তার বিপরীতে রয়েছেন আরেক আরেকটি অভিনেত্রী সুদনা বিভাগের সঙ্গে লড়াইটা মোটেই কঠিন নয় বলছেন কি হবে বলুন প্রচার ছ মাস আগেও যদি শুরু করেন বা করতেন তাহলেও মেদিনীপুরের মানুষ সেই নরেন্দ্র মোদীজিকেই ভোট দিতেন রেজাল্টটা জানা আছে আপনি কতদিন আগে থেকে প্রচার শুরু করবেন তাতে খুব একটা যায় আসে কারণ মেদিনীপুরের মানুষ আর পশ্চিমবঙ্গের মানুষ তারা বসে আছে কবে পঁচিশে মে আসবে তারা গিয়ে ভোট বাক্সে ইভিএম বাক্সে গিয়ে পদ্ম তারা বসে আছে আর কিছু ভাবার জায়গা নেই মোদীজি যা দশ বছরে কাজ করে দিয়ে গেছেন আর মমতা ব্যানার্জি যা অপশাসন করেছেন সেখানে খুব একটা ভাবার বা চিন্তা করার জায়গা রাখেননি মুখ্যমন্ত্রী বিজেপির লড়ায়ের হাতিয়ার হচ্ছে মোদীজীর কাজ কেন্দ্র সরকারের উন্নয়নের কাজ সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস ধর্মের রাজনীতি নয় আমরা ডেভেলপমেন্টের রাজনীতি করি আমরা উন্নয়নের রাজনীতি করি আমরা রামনবমীর মিছিলে যে ওপর থেকে পাথর ছুঁড়ে রাড়েন আর তারপর রামনবমীর দিন ছুটি ঘোষণা করেন সংখ্যালঘুদের ভোটের জন্য ইস্তেমাল করেন মুখ্যমন্ত্রী আর বক্তৃতার সংখ্যা লোকদের জান জ্বালিয়ে দেন আমরা সেই রাজনীতি করি না আমরা উন্নয়নের রাজনীতি করি আর মেদিনীপুরের উন্নয়ন যা দিলীপ দা করে গেছেন দিলীপ কাজকে ধরে আমি সেই উন্নয়ন এগিয়ে নিয়ে যাব বিজেপির মধ্যে কোনো গন্ডগোল নেই আজকে যে পোস্টার গুলো ফেলেছে সেগুলো সিসিটিভি ক্যামেরায় দেখতে বলুন সেগুলো ফেলেছে টিএমসি কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন আজকে মহিলাদের আন্তর্জাতিক নারী দিবসে রাস্তায় মিছিলে নামেন মমতা ব্যানার্জি আর সন্দেশখালিতে যে মহিলাদের রাতের পর রাত মাসের পর মাস অত্যাচার হয়েছে ধর্ষণ হয়েছে সেই সন্দেশকালীর মা বোনেদের দেখতে যাবার ওনার সময় হয় না রিয়ালিটি শোতে যাবার সময় হয় মোমো বানাবার সময় হয় রুটি বানাবার সময় হয় লুচি বানাবার সময় হয় সন্দেশখালী যাবার সময় হয় না এর জবাব লেখাপাত্র এবং সন্দেশকালী এবং বসির হাতের মা বোনেরা দেবে